অভিনন্দন টিম ইন্ডিয়া। অবিশ্বাস্য অবিশ্বাস্য, যেই ম্যাচটা হেরে যাওয়া নিশ্চিত হেরে যায় তো ইন্ডিয়া, সেই জায়গা থেকে তাদের তিনটা ব্যাটসম্যানে সেঞ্চুরি করে ম্যাচটাকে ড্র করে ফেললো। ওয়েল ডান, ওয়েল ডান, চমৎকার লেভেলে একটা ম্যাচ ছিল, অবিশ্বাস্য ম্যাচ। এইটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া হেরে যাওয়া ম্যাচটা ড্র করলো, এর চেয়ে অবিশ্বাস্য মানে এদের দেখি টেস্ট ক্রিকেটটা এদের জন্যই সৌন্দর্য এখন পর্যন্ত বেঁচে আছে, সৌন্দর্য বেঁচে আছে এদের জন্যই। দেখেন টেস্ট ক্রিকেট মানে সৌন্দর্য, টেস্ট ক্রিকেট মানে ধৈর্যের খেলা। সেইটা ধৈর্যের পরীক্ষাটা যেভাবে ইন্ডিয়া আজকে ম্যাচটা দিছে, ওয়েল ডান, অবিশ্বাস্য একটা ম্যাচ ছিল, দেখার মতো একটা ম্যাচ ছিল। যেই ম্যাচটা রেজাল্টটা কিন্তু ইংল্যান্ডের পক্ষে যেত, সেই ম্যাচটা ইন্ডিয়া তাদের পক্ষে নিয়ে আসছে। ওয়েল ডান, দেখার মতো একটা ম্যাচ ছিল ভাই, অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। খাদের কিনারায়, খাদের কিনারায় থেকে ম্যাচটাকে টেনে শুভমান গিল, ওয়াশিংটন সুন্দর এবং জাদেজা তিনজনে তিনটা সেঞ্চুরি করে ম্যাচটাকে ড্র করে ফেললো। মানে কি ম্যাচটা ভাই, ইন্ডিয়া বলি এটা সম্ভব। আর যদি বাংলাদেশ হইতো এই জায়গায় ভাই, আমরা আগেই হেরে যেতাম, আমরা আগেই হেরে যেতাম, লড়াই তো দূরের কথা, আগেই হেরে যেয়ে আমরা বসে থাকতাম। যে ম্যাচটা খেলছে, অভিনন্দন টিম ইন্ডিয়া, যে ম্যাচটা খেলছে ভাই, দেখার মতো একটা ম্যাচ ছিল, হাড্ডাহাড্ডি লড়াই ছিল এই ম্যাচটা। ইংল্যান্ড কিন্তু এক ইনিংসে যে রান করছে, ইন্ডিয়া কিন্তু দুই ইনিংসে সেই রান করতে পারে নাই। বিশেষ করে এই ম্যাচের রেজাল্ট পেতে হলে সাত দিনের টেস্ট লাগতো, সাত দিনের টেস্ট লাগতো। আপনি দেখেন শূন্য রানে যে দুই দুই উইকেট যাওয়ার পর থেকে যেভাবে দলে হাল ধরছে কে এল রাহুল এবং শুভমান গিল, সেই জায়গা থেকে তারা দুজন আউট হয়ে গেছে। কিন্তু তারপরের জুটি যেই দুইটা, জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর, তারা দেখাই দিছে টেস্ট ক্রিকেট কিসের জন্য সৌন্দর্য অর্জন করতে হয়। তারা ইন্ডিয়া দেখাই দিছে তারা নাম্বার ওয়ান টিম, ইন্ডিয়া দেখাই দিছে লড়াই করে কামব্যাক করো, কিভাবে লড়াই করা যায়, কিভাবে লড়াই করে হারা ম্যাচটা জিতা যায়, সেটা ইন্ডিয়া দেখাই দিছে। ওয়েল ডান ভাই, সত্য কথা, আমি আজকে খুশি ভাই, আজকে টেস্ট ক্রিকেটের সৌন্দর্য দেখলাম ভাই, সত্য কথা। আমি ইন্ডিয়া ক্রিকেট টিমটা পছন্দ করি, কিন্তু আজকে প্রশংসা করতে হয় যেভাবে খেলছে, হেরে যাওয়া ম্যাচটা, হেরে যাওয়া ম্যাচটা তাদের মন মনোবল দিয়ে কিভাবে খেলছে ভাই, দেখার মতো একটা ম্যাচ ছিল। বিশেষ করে জাদেজা, ওয়াশিংটন সুন্দর, শুভমান গিল, মানে দেখার মতো একটা টেস্ট ম্যাচ ছিল ভাই, দেখার মতো একটা টেস্ট ম্যাচ ছিল। তাদের ব্যাটসম্যানরা কিন্তু আহামরি প্রথম ইনিংসে রান করতে পারে নাই, দ্বিতীয় ইনিংসে যে কামব্যাকটা করছে, মাথা নষ্ট করা কামব্যাক। না, আমি ভাবতেও পাইনি ইন্ডিয়া এরকম একটা কামব্যাক করবে, এরকম একটা কামব্যাক দিবে, এরকম একটা কামব্যাক দিয়ে ম্যাচটা ড্র করবে। যেই ম্যাচটা হান্ড্রেড পার্সেন্ট ইংল্যান্ডের জিতার কথা, সেই ম্যাচটা ইন্ডিয়া কিভাবে তাদের নিজেদের করে ম্যাচটা জিতলো ভাই, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। What a match, what a batting, well done, well done. আমি কি বলবো, মাথা মাথা মানে খেলাটা কি দেখলাম, কি ম্যাচটা দেখলাম ভাই, সত্য কথা, কি ম্যাচটা দেখলাম, মাথা নষ্ট করার একটা ম্যাচ। যে জায়গায় ইংল্যান্ডের জিতার কথা, সেই জায়গায় ইন্ডিয়া জিত, ইন্ডিয়া ড্র করছে ম্যাচটা, হেরে যাওয়া নিশ্চিত হেরে যাওয়া ম্যাচটা ইন্ডিয়া ড্র করছে।
মানে ইন্ডিয়ার আজকে ইন্ডিয়ার দাদাদের জন্য আজকে খুশি খুশির দিন, কারণ যেই ম্যাচটা ইন্ডিয়া হেরে যাওয়ার কথা সেই ম্যাচটা খাদের কিনারায় থেকে টেনে ম্যাচটা জিতাইলো জাদেজা, শুভমান গিল, এরা ম্যাচটা জিতাই নিল। এর চেয়ে দাদাদের খুশির সংবাদ আর কি হতে পারে? হ্যাঁ, কি হতে পারে? এবং আরেকজন রেকর্ড করছে, বিশ্ব রেকর্ড করছে। বিশ্ব রেকর্ড কি? মানে এই ইংল্যান্ডের চার ম্যাচে কিন্তু সাতশো রান করছে শুভমান গিল, সাতশো প্লাস রান। যাক, অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন ইংল্যান্ড ম্যাচটা ড্র করার জন্য। এখানে ইংল্যান্ড চাইছিল, বেন স্টোকস চাইছিল আগে ভাগে ম্যাচটা শেষ করে দিতে, দুইটার সেঞ্চুরি যেন পূর্ণ না হয়। শেষমেশ আম্পায়ার কিন্তু তাদের সেঞ্চুরি করার জন্য সুযোগ করে দিছে, পনেরো মিনিট সময় দিছে, পনেরো মিনিটের ভিতরে তারা দুজন সেঞ্চুরি করছে, ম্যাচটা ড্র করে দিছে, ঘোষণা করে দিছে। অভিনন্দন দোনো দলের।